হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজ আমাদের নর্থ সিকিমের দ্বিতীয় দিন। অনেক রাতে হোটেলে ঢুকেছি, তার জন্য আপনাদেরকে আগের ভিডিওতে আমি হোটেলের রুমগুলো দেখাতে পারিনি। তাই একদম সকালবেলায় রেডি হয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। তবে এখানে ওরা কিছুই রেডি করতে পারেনি, কারণ রাতে প্রায় -1 ডিগ্রি ছিল, তার জন্য ওরা হয়তো ঠান্ডায় এখনও রেডি করতে পারেনি। এবং পাহাড়ে একটু বেড়াতে গেলে একটু ভোর ভোর বেরোতে হয় বলে আমরা একটু তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে এসেছি। তো আমাদেরকে এখানটায় ওরা ঝটপট একটু পোহা বানিয়ে দিয়েছিল আর ব্রেড জ্যাম বানিয়ে দিয়েছিল। তো আমরা সেগুলোই খেয়ে একদম বেরিয়ে পড়লাম একটা নিউ পয়েন্ট দেখব বলে। তো সেই পয়েন্টটার নাম হচ্ছে Mt Katao। সত্যি খুব সুন্দর শুনেছি, তার জন্য বেরিয়ে গেলাম একদম এমটি কাটাওয়ের উদ্দেশ্যে। চলো তোমাদেরকে দেখাবো এমটি কাটাওটা কেমন। আমি দেখিনি এখনও, তবে তো এত ঠান্ডা এখানটায়, আমরা রাত্রিবেলায় ভুল করে কয়েকটা জিনিস গাড়িতে রেখে দিয়েছিলাম, তো গাড়ির হিটার চালিয়ে সেগুলোকে গরম করতে হয়েছে। দেখছেন এখানটায় আমার স্কার্ফ, আমার বরের জ্যাকেট সব হিটার চালিয়ে আমরা গরম করেছি। সত্যি বলতে হিটারেও গরম হচ্ছিল না, এত ঠান্ডা মনে হচ্ছিল হাত টাত সব জমে যাবে। আমরা পুরো রাস্তা একদম হিটার চালিয়ে Mt Katao পর্যন্ত গিয়েছিলাম। নর্থ সিকিম আসার সময় রাস্তা দেখে যেভাবে ভয় পেয়ে গেছিলাম, রাস্তা যতটা ভয়ঙ্কর ছিল, সত্যি বলতে এখানকার রাস্তাগুলো দেখে ততটাই শান্তি লাগছে। যত ওপরে উঠছি তত আশেপাশের দূরের পাহাড়গুলো দেখে মন প্রাণ একদম জুড়ে যাচ্ছে। এইসব সৌন্দর্যের কাছে সব সৌন্দর্য মনে হচ্ছে হার মেনে যাবে।
Mt Katao আসার জন্য আপনাকে আলাদাভাবে ড্রাইভারকে ভালোভাবে বুঝিয়ে এক্সট্রা পেড করে আপনাকে কিন্তু আসতে হবে। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো প্যাকেজের মধ্যে থাকে না। আর যারা নিজেদের গাড়ি নিয়ে আসবেন তাদের তো কোনো সমস্যা হবে না, তারা নিজেদের গাড়ি নিয়ে চলে আসবেন। আর আপনারা জিরো পয়েন্ট ইয়াংথাং ভ্যালি দেখার আগে অবশ্যই Mt Katao আসবেন। সত্যি অসম্ভব সুন্দর রাস্তাগুলো দেখে মনে হচ্ছে একদম ছোট সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড যেতে পারবো কি না জানি না, এখানটায় ছোট সুইজারল্যান্ড আমি দেখে নিচ্ছি। আপনাদেরকে এখানে আমি একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখছি। আপনারা যে নর্থ সিকিমের পারমিটটা বানিয়েছেন তাতে যদি ভাবেন আপনারা Mt Katao যাবেন, তাহলে একটু হয়তো সমস্যায় পড়তে পারেন। আমাদের ওখানে যতটুকু ইনফরমেশান দিল তাতে আমরা জানতে পারলাম যে Mt Katao যাওয়ার জন্য লাচুংয়ে যে লোকাল থানা আছে সেখানে জানিয়ে তাদের কাছে পারমিশন নিতে হবে, তবেই আমি Mt Katao যেতে পারবো। তো আপনারা অবশ্যই যাওয়ার আগে এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য করবেন। Mt Katao যাওয়ার পথে আমাদেরকে এক জায়গায় দাঁড় করে ওখানকার যে পুলিশ আছে তারা কিন্তু আমাদেরকে এগুলো জিজ্ঞেস করেছিল। তো আমরা সেগুলো করে এসেছিলাম বলে আমরা কিন্তু কোনো রকম সমস্যার মুখে পড়িনি। যদি আপনারা না করেন তাহলে হয়তো সমস্যা পড়তে পারেন এবং হয়তো এত দূর এসে আপনাদের না দেখাও হতে পারে Mt Katao. দীর্ঘ প্রতীক্ষার পরে যার জন্য এত কষ্ট করে এত দূর আসলাম, হয়তো তাকে সামনে দেখতে পাচ্ছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কি না আমি বুঝতে পারছি না, বাট খুব মজা হচ্ছে। রাস্তা একদম মনে হচ্ছে তুলোর মতো কিছু বিছিয়ে রেখেছে, এত সুন্দর। সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন পুরো বরফে ভর্তি। আর সব থেকে একটা সারপ্রাইজ জিনিস হচ্ছে এই আমার সামনে, এত সুন্দর, না দেখলে হয়তো বুঝতে পারবেন না কতটা সুন্দর। দুই সাইডে পুরো বরফ জমে আছে আর মাঝ দিয়ে ঝর্ণা বয়ে যাচ্ছে। তো এখানটায় নেমে একটু ফটোশ্যুট করব, তার জন্য নামলাম। সত্যি বলতে অসম্ভব ঠান্ডা, এত ঠান্ডা মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না ওখানটায়।
পুরো ঝর্ণাটা এইভাবে একদম ওপর থেকে বেয়ে আসছে, দুই সাইডে বরফ জমে আছে আর মাঝ দিয়ে জল বেরোচ্ছে। অসম্ভব সুন্দর একটা ভিউ। তবে এখানে আমরা কিন্তু আর বেশি সময় নষ্ট করব না, এখনও অনেকটা ওপরে যেতে হবে। তো আমরা এখান থেকে রওনা নিচ্ছি Mt Katao উদ্দেশ্যে। এখন যতই ওপরে যাব এইভাবে আশেপাশটা এত সুন্দরভাবে সাজানোই আছে। তো আমরা এখান থেকে আর 4-5 কিলোমিটার হলেই আমরা Mt Katao দেখতে পাবো। তবে এখানে এসে একটু মনটা খারাপ হয়ে গেল, কারণ এখান থেকে আমাদেরকে আর সামনে যেতে দেয়নি, কারণ ওপরে আপনার আর্মি অফিসারদের ট্রেনিং হচ্ছিল বলে আমাদেরকে আর ওপরে যেতে দেয়নি। তো এখানে আমরা একটু বরফ নিয়ে মা ছেলে একটু খেলে নিয়েছি। আর আপনারা যখন আসবেন অবশ্যই আরেকটু ভোর ভোর বেরোনোর চেষ্টা করবেন। সত্যি বলতে আমাদের ব্রেকফাস্ট করতে গিয়ে একটু সময় চলে গেছে বলে আমাদের হয়তো আমরা দেখতে পেলাম না, বাট আপনারা যখন আসবেন একটু ভোর ভোর বেরোনোর চেষ্টা করবেন, তাহলে হয়তো দেখতে পারবেন। আর যার উদ্দেশ্যে আসা সেটা মিলে গেছে, তো আফসোস নেই।
পুরো ঝর্ণাটা কিভাবে জমে গেছে দেখো,
আর এইটা দেখছেন, এই যে ঝর্ণাটা পুরো ব্ল্যাক আইস, এই আইসটা খুবই ভয়ঙ্কর আইস।
কিভাবে স্লিপ কাটছে।
তো এই আইসের ওপর কেউ কোনো সময় রিস্ক নেওয়ার চেষ্টা করবেন না।
হ্যাঁ, ভীষণ স্লিপ কাটছে, ভেঙেও যাবে না গো, ভেঙেও যাচ্ছে না,
তবে আমরা তিনজন খুব মজা করেছি,
বিশাল স্লিপ কাটছে, দাঁড়িয়েও না।
ব্ল্যাক আইস নিয়ে আমরা খুব খেলেছি। আপনারাও আসুন আর অবশ্যই Mt Katao দেখে যাবেন।
ট্রেকিং করা হয়। হ্যাঁ।
আমার বর ব্ল্যাক আইসের বর্ণনা দিচ্ছিল আমাকে, তো সেটা শুনছিলাম। যতই হোক স্যার মানুষ আমার। ব্ল্যাক আইস নিয়ে আমার বর আমাকে মারতে আসছিল। তারপরে দেখুন বাবা আর ছেলে খুব খুনসুটি করছে। আমার ছেলেটা একটু ভীতু, তার জন্য ও গাড়ি থেকে বেরোয়নি, ও ভয় পেয়ে গেছে। লাস্টে আমি একটু বাহুবলী হয়ে গেছিলাম, দিয়ে বাবা আর ছেলেকে মেরে দিয়েছি।
Wow! Wow! Yeah!
বাহুবলী। এই আইসটা নিয়ে যাবি বাড়িতে? দেখ দেখ দেখ,
ভিজে যাবে, ভিজে যাবে ওটা।
কত সুন্দর।
চলো চলো।
শেষ, চল, টাইম ওয়েস্ট করে লাভ নেই।
এবার এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তো আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে আমার জিরো পয়েন্টের জার্নিটা দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।